ফের উত্তপ্ত শামশেরগঞ্জ, পিছু ছাড়ছে না আতঙ্ক, চাঞ্চল্য এলাকায়। শনিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বেতবোনা গ্রামে। রাতের অন্ধকারে বোমাবাজির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা গ্রামে। রবিবার সকালে গ্রামের রাস্তার ধারে উদ্ধার হয় একাধিক তাজা বোমা। যদিও শামশেরগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে। ফলে এলাকায় নতুন করে ছড়িয়েছে আতঙ্কের আবহ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ये क्या है? ये क्या है? ये क्या है? आप लोग रहने के बाद कैसे आए? बहुत सारा पटाखा फटा। आईसी साहब रिपोर्ट कर रहे हैं हम लोगों को, आईसी साहब हम लोगों को रिपोर्ट कर रहे हैं कि पटाखा फटा। ये पटाखा है क्या?
রাতের অন্ধকার চিরে শনিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বেতবোনা গ্রামে চলল বোমাবাজি। রবিবার সকালে গ্রামের রাস্তার ধারে পড়ে থাকতে দেখা যায় একাধিক তাজা বোমা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত পুলিশের তরফে উল্লেখযোগ্য কিছু জানানো হয়নি। উল্লেখ্য, কিছুদিন আগেই এই এলাকায় দুই সম্প্রদায়ের মধ্যে হানাহানির ঘটনায় বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়েছিল একাংশ। নতুন করে বোমাবাজির ঘটনায় ফের উস্কে দিল সেই স্মৃতি। ফলে যথেষ্ট উৎকণ্ঠা ও উদ্বেগের পরিবেশ বিরাজ করছে শামশেরগঞ্জের বেতবোনা গ্রামে।
আরে এটা চকলেট বোম তো, থানার সামনে এই চকলেট বোমটা ফেলে দেবো। কেন বলবে চকলেট বোম? কেন বলবে চকলেট? পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.